হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Raysar Roshighor-এ আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো ছোট মাছের চচ্চড়ি। এই রেসিপিটি তৈরি করতে আমি 250 গ্রামের মতো ছোট মাছ নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় সাইজের একটা টমেটো নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, রসুন নিয়েছি 4-5 কোয়া, কাঁচামরিচ নিয়েছি 7-8টার মতন, পেঁয়াজ নিয়েছি 3টা। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ সবগুলো একটা কড়াইতে নিয়ে একটু নরম করে নিব হাত দিয়ে চেপে। এর মধ্যে দিয়ে দিব আমি 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ এবং হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারবেন। তেল দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নেব। বড় সাইজের একটা আলুকে আমি এরকম কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। পরিষ্কার করে রাখা ছোট মাছগুলো এর মধ্যে দিয়ে আলতোভাবে মিশিয়ে নিব, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি টমেটো কুচি এবং ধনিয়া পাতা। আর টমেটোটা দেওয়ার কারণে ছোটো মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই আপনারা ট্রাই করবেন টমেটোটা দেওয়ার। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পানি, বেশি পানি দিতে হবে না, কারণ আলু অনেক পাতলা করে কাটা হয়েছে, এজন্য পানি সামান্য দিলেই হবে। বেশি পানি দিলে ঝরঝরা ভাবটা আর থাকবে না, নরম নরম হয়ে যাবে, তখন আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। যে জিনিস দেখতে ভালো লাগে ওই জিনিস খেতেও ভালো লাগে। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখবেন। এরপরে একটি চামচের সাহায্যে আলতোভাবে নেড়ে ছেড়ে দিবেন। ব্যাস, হয়ে গেল আজকের রেসিপি। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।